আসসালামু আলাইকুম প্রিয় কুষ্টিয়াবাসী, অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে আমাদের এই কুষ্টিয়ার পৌরসভার কেন্দ্রীয় এই গোরস্থানে আমি এখন অবস্থান করছি। যেই গোরস্থানটি আমাদের এই কুষ্টিয়াবাসীর পূর্বপুরুষদের সবাই এখানে ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছে আমাদের বীর মুক্তিযোদ্ধারা। আজ দীর্ঘদিন হয়ে গেল এখানে হচ্ছে যথারীতি আপনার দেখতেই পাচ্ছেন লাল লাল এই যে মার্কিং গুলো দিয়ে পৌরসভা কর্তৃপক্ষ এই বড় বড় বৃক্ষগুলোকে বিক্রয়ের জন্য একসময় টেন্ডারের আহ্বান করে। তখন পরিবেশবাদীরা এই গাছগুলোকে যাতে নিচে দাঁড়ায় আমাদের যেসব মুসল্লিরা তারা তাদের এই স্বজনদের কবরের কাছে এসে দোয়া খায়ের করেন, সে সকল দোয়া খায়ের করার সময় যাতে তাদের এই রোদের ভিতর, ঠাঠা রোদের ভিতর কষ্ট পেতে না হয়, তারা মানববন্ধনও করেন এবং তারা আদালতে শরণাপন্ন হন। হওয়ার পরে এই গাছগুলো বিক্রয় থেকে এই ডাকাতদের গাছ ডাকাতিদের হাত থেকে ওনারা পরিবেশবাদরা বিদরা রক্ষা করেন। যাই হোক, সবকিছু সুন্দরভাবে চলছিল। এরপরে হঠাৎ করে বেশ পাঁচ ছয় মাস আগেই, এই গত পাঁচ ছয় মাস আগে প্রচন্ড বৃষ্টিতে কিছু গাছ তার শিকড়গুলো দুর্বল হয়ে যাওয়াতে এরকম উপড়ায় যায় এবং উপড়ায় গেলে পরে আমাদের দেখতেই পাচ্ছেন যে বীর শহীদ আমাদের যারা আছেন মুক্তিযোদ্ধাদের এই গেট, তোমাদের বীরত্বে আমরা গর্বিত, এই গেটের উপরে দীর্ঘদিন ধরে আজ প্রায় সাত আট মাস এই গাছটা এবং ওই যে বিদ্যুতের তারে আপনারা দেখতে পাচ্ছেন বিপজ্জনকভাবে ঝুলে আছে। এটা যেহেতু এখন আদালতের বিষয় এ পর্যন্ত গড়াইছে, সেজন্য এই গাছগুলোতে কেউ হাত দিতে পারছে না। তা আমরা অনুরোধ জানাবো যে যে সকল কর্তৃপক্ষ এই দায়িত্বে নিয়োজিত আছেন, প্রশাসকের পক্ষ থেকে যারা নিয়োজিত আছেন, তারা তাদের নিজের দায়িত্ব নিজের মনে করে নিজেদের আত্মীয় স্বজন এখানে আছে শুয়ে ঘুমায়, তাদের কথা চিন্তা করে অন্তপক্ষে আপনারা একটা সুব্যবস্থাপনার দায়িত্ব নেবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পবিত্র রমজান মাস চলছে, সামনে আসন্ন লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত্রে সারা রাত এই গোরস্থান ময়ময় করবে এই মানুষে, তাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদের এই কবরগুলো দেখতে তারা এখানে আসবে। সেই সময় আপনার হচ্ছে তারা এই গাছগুলো দ্বারা প্রতিবন্ধকতার শিকার হবে। যাই হোক, এই পবিত্র রমজানের আজ বেশ কিছুদিন হয়ে গেল, আর কয়দিন পরে পবিত্র লাইলাতুল কদর। এই শবে কদরের রাত্রে মুসল্লিরা এই গোরস্থানে আসবেন, তখন এই যে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এবং আমাদের এই যে স্বজনদের কবরের উপরে এই যে বড় বড় এই যে অর্জুন গাছ এবং আরো এই যে শিশু গাছ, মেহগনি গাছ, এইগুলো যে ভেঙে এখানে যে পড়ে আছে, এই গাছগুলোর দিকে কারোর দৃষ্টিপাত নাই। যেহেতু এটা আদালত পর্যন্ত গড়াইছে, অতএব এখন পৌরসভার দায়িত্বে আছেন হচ্ছে প্রশাসক মহোদয়। অতএব আমি আশা করব প্রশাসক মহোদয় আমাদের এই ভিডিওটা দেখে আপনার আদালতগত যে কার্যগুলো সম্পাদন করার দরকার এগুলো করে এই গাছগুলো অপসারণ করে অন্ততপক্ষে এই রাস্তার উপর থেকে এই কষ্টগুলো দূরীভূত করে আমাদের লাইলাতুল কদর এবং সামনে আসন্ন পবিত্র ঈদ উল ফিতরে আমাদের সবাইকে এই গোরস্থানগুলোতে নির্বিঘ্নে যাতায়াতের এবং এই কবরগুলো রক্ষার্থের জন্য আপনারা বিশেষ ভূমিকা রাখবেন। আপনাদেরকে দেখায় নিয়ে আসলাম মুক্তিযোদ্ধাদের কবরস্থানের কাছে পড়ে গেটের সামনে ক্ষতিগ্রস্ত অবস্থায়, গেটকে ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে আছে একটা গাছ। আরো তিনটে গাছ দেখে আনলাম আপনাদের। আর একটা গাছ এই যে রাস্তার উপরে এরকম পড়ে আছে, যা একটু কষ্টদায়ক হলেও কারোর উপায় নেই, একটু বয়স্ক লোকজন এটা পার হয়ে ওই দিককার কবরগুলো তারা জিয়ারতে যায়। যেহেতু লাইলাতুল কদর আসন্ন এবং হচ্ছে সামনে পবিত্র ঈদ উল ফিতর, অতএব আমি আশা করব যথাযোগ্য কর্তৃপক্ষ তারা এদিকে নজর দেবেন এবং আদালতের যে জটিলতা আছে সেই জটিলতাগুলো আপনারা কাটায় উঠে এই গাছগুলোকে অন্ততপক্ষে অপসারণ করে এই সামনের লাইলাতুল কদর এবং পবিত্র ঈদ উল ফিতরের দিন নির্বিঘ্নে আমাদের এই কুষ্টিয়ার এই কেন্দ্রীয় গোরস্থানে যাতে আমাদের সবাই এখানে নির্বিঘ্নে জিয়ারতে আসতে পারে সেই বিবেচনা করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন তারা অন্ততপক্ষে শেয়ার করে যথাযোগ্য কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হওয়ার জন্য আপনারা সবার কাছে বেশি বেশি শেয়ার করে এই ভিডিওটা পৌঁছে দেবেন।